মধ্যে ঈমান থাকে না। যারা তামাক জর্দা বিড়ি সিগারেট খায়, এদের মধ্যে আস্তে আস্তে ঈমান শূন্য হইতে হইতে এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে যখন তাদের ঈমানটা এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, ওই ঈমানের মধ্যে সরিষা সমপরিমাণ আল্লাহর প্রতি আস্থা থাকে না এবং সরিষা সমপরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের এই ইসলাম ধর্মকে, এই কোরআনকে বিশ্বাস করবে এমন কোনো ঈমান তাদের মধ্যে থাকে না। আর যদি বলেন যে না, একজন মানুষ নেশা করার পরেও সে ইসলাম ধর্মকে বিশ্বাস করে, এই শব্দটা ভুল। যদি আপনি বলেন যে একজন মানুষ নেশার সাথে জড়িয়ে neshadar দ্রব্য খাওয়ার পরেও তার ঈমান আছে, এই শব্দটা ভুল। কেননা যেই মানুষটা neshadar দ্রব্য খায়, যেই মানুষটা neshadar দ্রব্য পান করে, এর মধ্যে ঈমানই নাই, এর মধ্যে কোনো ঈমানই নাই। তার মানে এই মানুষটা বহু আগেই শয়তানের দাসত্ব বরণ করে নিয়ে হারামের মধ্যে ডুবে থাকে। এই মানুষটা নিজেকে ধ্বংস করেছে, নিজের পরিবারকে ধ্বংস করে দিয়েছে। অথচ এই মানুষগুলোর পরিবারের দিকে যদি আপনি লক্ষ্য করেন তো দেখবেন এদের পরিবারের মধ্যে কোনো সুখ নাই। দেখেন, যেই মানুষটা সিম্পল ভাবে বিড়ি খায়, এই মানুষটার সংসারের মধ্যে কোনো শান্তি নাই। আমি আপনাকে গ্যারান্টি দিলাম, আপনি পর্যবেক্ষণ করেন, এই মানুষের সংসারের মধ্যে আপনি শান্তি পাবেন না। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো বিষয়, কুটিনাটি বিষয়, তার ওয়াইফের সাথে ঝগড়া হচ্ছে, তার পিতামাতার সাথে ঝগড়া হচ্ছে, তার মায়ের সাথে ঝগড়া হচ্ছে, তার বোনের সাথে ঝগড়া হচ্ছে। কেন? এই যে শয়তানের দাসত্ব বরণ করে neshadar দ্রব্য পান করার কারণে। তো এখান থেকে প্রত্যেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বের হতে হবে। এবং নেশার আরেকটি কুফল কি জানেন? যেই পরিবারের সদস্যদের মধ্যে যারা neshadar দ্রব্য পান করে, এদের পরিবারের মধ্যে থেকে বারাকাত নষ্ট হয়ে যায়, এদের পরিবারের মধ্যে বারাকাত থাকে না। কারণ যেই মানুষটা neshadar দ্রব্য পান করে যদি মসজিদেও আসে, ওই মানুষের গায়ের গন্ধের কারণে ওই মসজিদের মধ্যে মালাইকারা থাকতে পারে না, মালাইকারা ওই মসজিদের আশপাশে থাকতে পারে না। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বহু আগে বলেছেন যে কাঁচা পেঁয়াজ এবং রসুন খেয়ে কেউ যেন আমাদের মসজিদের মধ্যে আগমন না করে, মসজিদের মধ্যে যেন এই কাঁচা পেঁয়াজ এবং এই রসুন খেয়ে যেন প্রবেশ না করে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে neshadar দ্রব্য এই কাঁচা পেঁয়াজ রসুনের চাইতে এতটা বেশি ভয়াবহ যে কাঁচা পেঁয়াজ এবং রসুন যদি খায় তো মানুষের বিবেকের ক্ষতি হয় না, মানুষের বিবেক নষ্ট হয় না, মানুষের ঈমান শূন্য হয় না। কিন্তু neshadar দ্রব্য যারা পান করে, এদের মধ্যে, এদের বিবেকের মধ্যে, এদের অন্তরে সরিষা সম পরিমাণ ঈমান থাকে না, কখনো ঈমান থাকে না। যদি আপনি বলেন আমি কিন্তু আল্লাহকে বিশ্বাস করি, তো আল্লাহকে বিশ্বাস করার নাম ঈমান নয়। লক্ষ্য করেন, কোনো মানুষ যদি বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাসের নামই ঈমান নয়। আল্লাহকে বিশ্বাস করার পরেও কয়েকটি স্টেপ আছে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর ধর্মকে, আল্লাহর এই ইসলাম ধর্মকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া। তো যারা ইসলাম ধর্মকে পরিপূর্ণভাবে মেনে নেয় তারা কখনো নেশার মধ্যে ডুবে থাকতে পারে না। তার মানে যারা আল্লাহকে বিশ্বাস করে না তারাই এই neshadar দ্রব্য পান করে। এ থেকে আমাদের বুঝতে কোনো সমস্যা হয় না যে যারা neshadar দ্রব্যের সাথে জড়িত তাদের মধ্যে